মা কি জাম খেয়েছো? দিদির বাড়ির জাম খেয়েছো? জাম জাম কালকে কি খেলে?
এই জাম হলেই না দিদার কথা মনে পড়ে, আমার দিদা কি ভালোবাসতো আমাদের বাড়ির জাম খেতে।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু চিনি মামিকে দিতে হবে জাম, সবাইকে একদিন।
আর তো আমি জামটা কাউকে ভাগে দিতে পারি না, সত্যি কথা বলতে। অন্য কিছু যদিও বা ভাগে দিতে পারি।
কালকে ডুডাইকে বলছি, ডুডাই গিয়ে সোনামাকে জামটা দিয়ে আয়।
হ্যাঁ, দিয়ে গেল টুরাই, আমি ওই নুন মাখিয়ে রেখে দিলাম, তারপরে মাকে দিলাম। আর এরা সব কেউ খেলোই না, বললাম খেয়ে দেখ রসগোল্লা, বলছে ও মা এটা রসগোল্লা? আচ্ছা হ্যাঁ খা না। গোলুকে, গোলু মুখে দিয়ে বলছে যে ফেলে আর দিতে পারিনি, খেয়েছে।
ডুডাইকে একটা কোনো রকমে ঢুকিয়েছি, খেয়ে দেখ আ করতে করতে
ওই তো বলো কত আমি বলছি কি উপকার, একটা খাওয়া মানেই অনেক উপকার।
ডুডুন খায়, ডুডুন খায়। চারটো রেখে দিয়েছি, খেয়েছে। পেলাদা তো রোজ এক বাটি করে দিই।
হ্যাঁ না না, পেলাদাকে দেবে,
জাম তো সুগারের জন্য ভীষণ ভালো।
ভীষণ ভালো জিনিস।
চারটে করেছি।
ভালো মা জাম খাওয়া, জাম খাওয়া খুব ভালো। জাম খাওয়া খুব ভালো।
দিয়ে বাবুকে খেতে দিয়ে এসছি, ওদেরকে সব খেতে দিই।
চলো দিদিকে টাটা করে দাও।
টাটা করে ঘুম পাচ্ছে।